আপনি কি জানেন, আমরা প্রতিদিন যে চিনি খাই সেটা আমাদের শরীরের জন্য কতটা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে? শুধু মিষ্টি খাবার নয়, লুকানো চিনি লুকিয়ে আছে আমাদের চা, কফি, বিস্কুট, সফট ড্রিঙ্ক, এমনকি প্যাকেটজাত খাবারেও। আজকের ভিডিওতে আমরা জানব চিনি মানুষের শরীরে যেসব ক্ষতি করে এবং কেন এখনই চিনির পরিমাণ কমানো উচিত। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মূল আলোচনা বডি। ১. স্থূলতা, অবেসিটি ও ওজন বৃদ্ধি। অতিরিক্ত চিনি শরীরে ফ্যাটে রূপান্তরিত হয়, বিশেষ করে কোমর ও পেটের চারপাশে মেদ জমে যায়। এর ফলে স্থূলতা দেখা দেয়, যা আরও অনেক রোগের ঝুঁকি বাড়ায়। ২. ডায়াবেটিসের ঝুঁকি। অতিরিক্ত চিনি খেলে শরীরে ইনসুলিন প্রতিরোধ গড়ে ওঠে। দীর্ঘদিন ধরে এভাবে চলতে থাকলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত চিনি বেশি খায় তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা 30-40% বেশি। ৩. হৃদরোগ, হার্ট ডিজিজ। চিনি বেশি খেলে শরীরে খারাপ কোলেস্টেরল, এলডিএল বেড়ে যায়, রক্তচাপও বৃদ্ধি পায়। এর ফলে হৃৎপিণ্ডের উপর চাপ পড়ে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি তৈরি হয়। ৪. লিভারের ক্ষতি, ফ্যাটি লিভার ডিজিজ। চিনি, বিশেষ করে ফ্রুক্টোজ, লিভারে জমে গিয়ে ফ্যাট তৈরি করে। ফলে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগ দেখা দেয়। এটা দীর্ঘমেয়াদে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ৫. দাঁতের ক্ষতি, টুথ ডিসিজ। চিনি দাঁতের এনামেল ক্ষয় করে। মুখের ভেতর ব্যাকটেরিয়া চিনিকে ভেঙে অ্যাসিড তৈরি করে, যা ক্যাভিটি ও দাঁতের ব্যথার কারণ হয়। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, উইক ইমিউন সিস্টেম। গবেষণায় দেখা গেছে, চিনি খাওয়ার পর শরীরের শ্বেত রক্তকণিকা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা কমে যায়। ফলে সংক্রমণ ও ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ৭. ত্বকের ক্ষতি, স্কিন ড্যামেজ। অতিরিক্ত চিনি শরীরে গ্লাইকেশন প্রক্রিয়া বাড়িয়ে দেয়। এতে কোলাজেন নষ্ট হয়, ফলে ত্বকে বলিরেখা, ব্রণ এবং অকাল বার্ধক্য দেখা দেয়। ৮. মানসিক স্বাস্থ্যের ক্ষতি, মেন্টাল হেলথ ইস্যু। বেশি চিনি খাওয়ার পর হঠাৎ এনার্জি বাড়লেও কিছুক্ষণ পর তা দ্রুত কমে যায়। এর ফলে ক্লান্তি, খিটখিটে মেজাজ ও ডিপ্রেশনের ঝুঁকি বাড়ে। সমাধান, how to reduce sugar. প্রক্রিয়াজাত খাবার, সফট ড্রিঙ্ক ও ক্যান্ডি এড়িয়ে চলুন। চায়ের সাথে বেশি চিনি না খেয়ে মধু বা গুড় ব্যবহার করতে পারেন।
প্রয়োজন হলে ফল খেয়ে প্রাকৃতিকভাবে মিষ্টি গ্রহণ করুন। প্রতিদিন সর্বোচ্চ 25 গ্রাম বা 6 চা চামচ চিনি খাওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখুন। Outro closing. বন্ধুরা, এখন তো বুঝতেই পারলেন চিনি মানুষের শরীরে যেসব ক্ষতি করে। তাই সুস্থ ও দীর্ঘায়ু জীবন পেতে চাইলে আজ থেকেই অতিরিক্ত চিনি কমিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি প্রতিদিন কতটুকু চিনি খান, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।